ভারতীয় রেলে প্রতিদিন লাখো লাখো মানুষ যাত্রা করেন, ভরসা রাখেন দেশের সবচেয়ে বড় পরিবহন ব্যবস্থার ওপর। কিন্তু যদি বলি ট্রেনের দেওয়া খাবারের পিছনে লুকিয়ে আছে এমন এক দৃশ্য, যা দেখলেই আপনি আর কখনো ট্রেনের খাবার খেতে সাহস করবেন না। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। দেখা যাচ্ছে এক ব্যক্তি ট্রেনের মধ্যেই প্লাস্টিকের খাবারের পাত্র ধুচ্ছেন, যেগুলো আগেই ব্যবহার করা হয়েছে। ট্রেনের কামরার ভিতরে ধুয়ে ফেলা হচ্ছে ডিসপোজেবল খাবারের পাত্র, আর সেই দৃশ্য ধরা পড়েছে এক যাত্রীর মোবাইল ক্যামেরায়। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়াতেই তুমুল চাঞ্চল্য। যেসব পাত্রকে ফেলে দেওয়ার কথা সেগুলো আবার ব্যবহার করা হচ্ছে। প্রশ্ন উঠেছে স্বচ্ছতা ও যাত্রী সুরক্ষা নিয়েও। ঘটনাটি ঘটেছে অমৃত ভারত এক্সপ্রেসে। ট্রেনের নাম্বার এক ছয় ছয় শূন্য এক, তামিলনাড়ু থেকে বিহারগামী দীর্ঘ পথের এক্সপ্রেস। ভাইরাল ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি, সম্ভবত রেলওয়ের ক্যান্টিন স্টাফ, যাত্রীদের ব্যবহৃত প্লাস্টিক মিল ট্রে ধুচ্ছেন ট্রেনেরই ওয়াশ বেসিনে। দেখা যাচ্ছে তিনি ধোয়া পাত্রগুলো গুছিয়ে এক জায়গাতে রেখে দিচ্ছেন, যেন সেগুলো আবার ব্যবহারের জন্য প্রস্তুত করা হচ্ছে। ভিডিওটি রেকর্ড করেন একজন যাত্রী, যিনি সঙ্গে সঙ্গে ওই কর্মীকে প্রশ্নও করেন, এগুলো আবার ব্যবহার করা হবে? তখন কর্মী কিছুটা হকচকিয়ে উত্তর দেন, না না, ফেলে দিতে হবে, শুধু পরিষ্কার করছি। কিন্তু কেন যাত্রীদের ওয়াশ বেসিনে ধোয়া হচ্ছে? কেন প্যান্ট্রির বাইরে এই কাজ? সেই প্রশ্নের উত্তর দিতে পারেননি ওই কর্মী। ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় এক্স হ্যান্ডেল, ফেসবুক, ইনস্টাগ্রামে। রেল কর্তৃপক্ষকে ট্যাগ করে বহু মানুষ লেখেন, যেখানে অসংখ্য মানুষ ডায়রিয়া, পেটে ব্যথা, বমি এরকম নানান সমস্যায় ভোগেন, সেখানে এভাবে নোংরা খাবার দেওয়া হচ্ছে। আবার কেউ মন্তব্য করেন, এক্সপ্রেস ট্রেনে পরিষেবার নামে রোগ ছড়ানো হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় উঠেছে বিতর্কের ঝড়। কেউ বলছেন এটা প্রতারণা, কেউ বলছেন এই রকম দৃশ্য স্বাস্থ্যের জন্য ভয়াবহ। এমনকি কংগ্রেস তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেন, রেলমন্ত্রীজি, এটাই আপনার সুবিধা। এই ভিডিওটি অমৃত ভারত এক্সপ্রেসের, যেখানে নোংরা ডিসপোজেবল খাবারের কন্টেনার ধুয়ে আবার যাত্রীদের খাবার পরিবেশনের জন্য রাখা হচ্ছে। একদিকে জনগণের কাছ থেকে টিকিটের পুরো দাম নেওয়া হয়, আর অন্যদিকে চলছে এই জঘন্য কাজ। লজ্জা পাওয়া উচিত। চাপ বাড়তেই দ্রুত প্রতিক্রিয়া জানায় রেলওয়ে ও IRCTC. এক বিবৃতিতে জানানো হয়, ভিডিওতে দেখা পাত্রগুলো খাবার পরিবেশনের জন্য পুনর্ব্যবহার করা হয়নি, বরং সেগুলো ফেলে দেওয়ার আগে পরিষ্কার করা হচ্ছিল। রেলওয়ের তরফে আরও জানানো হয়, এই ঘটনায় তদন্তে প্রমাণ মিলেছে যে পাত্রগুলো দ্বিতীয়বার ব্যবহৃত হয়নি, তাই এই নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার না করার কথা বলা হচ্ছে রেলওয়ের তরফে।
এরপরেই সরকার তথ্য যাচাই সংস্থা পিআইবি ফ্যাক্ট চেক ভিডিওটিকে মিসলিডিং বলে ঘোষণা করে। পিআইবি তাদের এক্স হ্যান্ডেলে লেখে, পাত্রগুলো যাত্রীদের খাবার পরিবেশনে ব্যবহৃত হয়নি, শুধু ফেলে দেওয়ার আগে পরিষ্কার করা হচ্ছিল। ওই পোস্টের পর অনেকটাই থেমে যায় বিভ্রান্তি। তবে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক পুরোপুরি স্তিমিত হয়নি, কারণ অনেকেই প্রশ্ন তুলেছেন, যদি ফেলার আগেই ধোয়া হয় তাহলে সেটা যাত্রীদের ওয়াশ বেসিনেই কেন? আবার কেউ বলেছেন, এই ঘটনাই দেখায় স্বচ্ছতা বজায় রাখার প্রক্রিয়ায় এখনও বড় ফাঁক আছে। রেলওয়ে যদিও জানিয়েছে ওই বিক্রেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তবুও যাত্রীদের মধ্যে প্রশ্ন থেকেই গেছে, এমন ঘটনা কি অন্য ট্রেনেও ঘটে? জানা যায়, Amrit Bharat এক্সপ্রেস ট্রেনটি তামিলনাড়ুর এরোড থেকে বিহারের যোগবাণী পর্যন্ত তিন হাজার একশো কিলোমিটার পথ অতিক্রম করে এবং সপ্তাহে একবারই চালানো হয়। এই দীর্ঘ যাত্রায় শত শত যাত্রী খাবার কেনেন ট্রেনের প্যান্ট্রি থেকে। তাই খাবারের নিরাপত্তা এবং পরিচ্ছন্নতা বজায় রাখা এখানে অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, ডিসপোজেবল পাত্রে গরম খাওয়া রাখলে প্লাস্টিক থেকে রাসায়নিক বের হতে পারে, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই পুনর্ব্যবহার তো নয়ই, এই ধরনের পাত্রের সঠিকভাবে নিষ্পত্তি করাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই ঘটনার পর একটাই প্রশ্ন থেকে যাচ্ছে, ভিডিও ভুল হোক কিংবা বিভ্রান্তিকর, যাত্রীদের আস্থা ফিরিয়ে আনতে রেলওয়েকে আরও স্বচ্ছ এবং কড়া ব্যবস্থা নিতে হবে। Bureau report, R plus news.